যে রেজাল্ট যে কোনো মুহূর্তে আশা যে এবছর।
An update. Subscribe now and press the bell icon.
আজকের এই ভিডিওটি পুরোটাই আপনাদেরকে ভালোবেসে আজকের এই যে আপডেট, সেটা আপনারা অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই মেসেজ করে জানতে চাইছেন, সেই জায়গা থেকে সম্পূর্ণটা আপনাদেরকে ভালোবেসেই, কারণ আপনাদের চিন্তা সেটা নেতাজি ক্লাসরুমের চিন্তা। এর আগে অন্যান্য ভিডিওতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। এই মুহূর্তে আপনাদের যে চিন্তা করে করে খাচ্ছে সেটা হচ্ছে রেজাল্ট। পাশাপাশি অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা রিনিউয়াল করতে পারেননি, সেই রিনিউয়ালের নোটিশের জন্য আপনারা অনেকে অপেক্ষা করে আছেন। এই যে দুটো বিষয়, রেজাল্ট কবে দেবে এবং আপনাদের রিনিউয়ালের নোটিশ সেকেন্ড ফেজ দ্বিতীয় সুযোগ সেটা কবে আসবে, এই নিয়েই আজকের এই ভিডিও। তবে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে বলবো, আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন যে নেতাজি ক্লাসরুম থেকে অন্যান্য যে ভিডিও সেগুলো নোটিফিকেশান যাচ্ছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এছাড়া অন্যান্য বিষয়ের উপরে ভিডিও এই নেতাজি ক্লাসরুমে দেওয়া হচ্ছে। সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারাকে জানাবো, কারণ শূন্য থেকে শুরু করেছিলাম, আজকে এই যে ছোট্ট একটি চ্যানেল, এখানে সদস্য সংখ্যা 25K, পুরোটাই আপনাদের ভালোবাসা, পুরোটাই আপনাদের সাপোর্টের জন্য আজকে এটা সম্ভব হয়েছে। আজকে এই যে আপনাদেরকে ভিডিওটা দেওয়া হচ্ছে, কারণ আপনাদের এই যে কষ্ট, আপনারা বিভিন্ন রকমভাবে প্রশ্ন করছেন, যেটা আমাকে অনেকটা বেদনা দিচ্ছে, সেই জায়গা থেকেই আজকের এই ভিডিও। আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, এটা বলতে পারেন আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের জানাশোনা যদি কোনো ভাই বোন থেকে থাকে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের জন্য অপেক্ষা করছে বা এই বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে, তাদেরকে অতি অবশ্যই এই নেতাজি ক্লাসরুমের সাথে আপনারা পরিচয় করিয়ে দেবেন। কারণ এই নেতাজি ক্লাসরুম থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ আপডেট দেওয়া হবে, পাশাপাশি বাংলা বিষয়ে বিভিন্ন ধরনের ক্লাস টোটালটাই ফ্রিতে থাকবে এবং অন্যান্য যে আপডেটগুলো দেওয়া হবে সেটা সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে নতুন করে বলতে হবে না যে কতটা হৃদয় দিয়ে চেষ্টা করা হয় ছাত্রছাত্রীদেরকে ভালোবেসে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের জানাশোনা ছোটো ভাই বোন যদি থাকে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের জন্য অপেক্ষা করছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই বছর দেবে, তাদেরকে অতি অবশ্যই আপনারা ইনফর্ম করবেন। এইবারে আসি ইউজি ফার্স্ট ইয়ার, আপনারা যারা এই বছর পরীক্ষা দেবেন ইউজি ফার্স্ট ইয়ার, সুপ্রিয় ছাত্রছাত্রী এই মুহূর্তে আপনাদের বিশেষ তেমন কোনো আপডেট নেই, আপনারা পড়াশোনা করুন। এরপরে আপনাদের রিনিউয়ালের ফ্রেশ নোটিশ আসবে। এই যে রিনিউয়াল, এটা ম্যান্ডেটরি একটা ব্যাপার, অতি অবশ্যই আপনারা রিনিউয়াল করবেন। রিনিউয়াল করলেই কিন্তু আপনারা পরের বছরে সব কিছু করতে পারবেন। এর পরে পরে আপনাদের ফর্ম ফিল আপ হবে, অ্যাসাইনমেন্ট হবে, তারপরে আপনাদের টার্ম এন্ড এক্সাম হবে, সমস্ত কিছুই আপনারা নেতাজি ক্লাসরুম থেকে সহজ সরলভাবে জানতে পারবেন। তার জন্য অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। এইবারে আসি ইউজি ফার্স্ট ইয়ার আপনারা যারা পরীক্ষা দিয়েছেন এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, এবং সুপ্রিয় ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রী আপনারা যারা পরীক্ষা দিয়েছেন এখনও আপনারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। দেখুন, আপনাদের এই যে রেজাল্ট, এই রেজাল্ট পরীক্ষা হয়েছে প্রায় 2.5 মাস পেরিয়ে 3 মাস হতে চলল। তাই আপনাদেরকে বলবো এই যে রেজাল্ট যে কোনো মুহূর্তে পাবলিশড হতে পারে, আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে এখানে 18 মাসে বছর, সেই জায়গা থেকে কোনো কিছুই নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। যেহেতু 2.5 মাস পেরিয়ে 3 মাস হতে চলল, সেই জায়গা থেকে রেজাল্ট যে কোনো সময়ে পাবলিশড হতে পারে। এইখানে আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, এই যে রেজাল্ট, এই রেজাল্টের জন্য আপনারা চিন্তা করছেন, টেনশান হচ্ছে, হওয়াটা স্বাভাবিক। তবে যে কথা আপনাদেরকে বলবো যেটা আপনাদেরকে আনন্দ দেবে, এই যে রেজাল্ট, এই রেজাল্টের জন্য আপনারা কিন্তু যে ইয়ারে পরীক্ষা দিয়েছেন সেই ইয়ারে আটকে থাকবেন না। অর্থাৎ ধরুন রেজাল্ট আমি খারাপটা ধরে নিচ্ছি, আপনার একটা দুটো পেপারে ব্যাক এলো, সেক্ষেত্রে আপনার টেনশান নেওয়ার কোনো কারণ নেই। আপনি কিন্তু পরের বছরে আপনি উঠে যাবেন, বা আপনারা ধরে নিন যে উঠে গেছেন, শুধুমাত্র এই বছরের যে থেকে যাওয়া পেপার সেটা আপনি যদি না পরীক্ষা দিয়েছেন তার জন্য থেকে যেতে পারে, বা আপনার যদি ব্যাক আসে সেক্ষেত্রেও থেকে যেতে পারে। অর্থাৎ এই বছরে থেকে যাওয়া যে পেপারগুলো, এগুলো কিন্তু আপনারা পরের বছরে একসাথে পরীক্ষা দিতে পারবেন। তাই এই রেজাল্ট নিয়ে আপনারা কেউই দুশ্চিন্তা করবেন না। রেজাল্ট ইউনিভার্সিটি থেকে অতি অবশ্যই আসবে এবং রেজাল্ট রিলেটেড যখন অফিসিয়াল কোনো আপডেট আপনাদের থাকবে সেক্ষেত্রে সাথে সাথে সহজ সরলভাবে আপনারা এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। এইবারে আসি রিনিউয়াল। দেখুন, এই রিনিউয়ালের যে দ্বিতীয় সুযোগ, এটা প্রত্যেক বছর ইউনিভার্সিটি থেকে মানবিকতার দিক থেকে দেওয়া হয়। এটুকুই শুধু আশা যে এবছরও হয়তো দেওয়া হবে। তবে চিন্তা যেখানে বেড়েছে, অনেকটা দিন পেরিয়ে গেল, এখনও পর্যন্ত রিনিউয়ালের সেকেন্ড ফেজ আমরা পাইনি, তাই আমাদের চিন্তা একটু বাড়ছে। তবে আশার আলো এটুকুই যে এখনও পর্যন্ত হাতে অনেকটা সময় রয়েছে, হয়তো আপনাদের রেজাল্ট আগে পাবলিশড হবে, তারপরে পরে হয়তো রিনিউয়ালের যে সেকেন্ড ফেজ, দ্বিতীয় সুযোগ, সেটা ইউনিভার্সিটি থেকে নোটিশ পাবলিশ করবে, তখন কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আপনারা রিনিউয়ালটা অতি অবশ্যই করে নেবেন। তারপরে পরে আপনাদের অ্যাসাইনমেন্টের হবে, অ্যাসাইনমেন্টের ফর্ম ফিল আপ হবে, অর্থাৎ পরীক্ষার ফর্ম ফিল আপ হবে, অ্যাসাইনমেন্ট হবে, টার্ম এন্ড এক্সাম কবে হবে, এই সমস্ত কিছু বিষয় আমরা পরবর্তীতে সহজ সরলভাবে আলোচনা করব। আজকে এই ভিডিওতে যেটা আপনাদেরকে জানানো হলো, এই রেজাল্টের জন্য আপনারা কেউ টেনশান করবেন না, আপনারা কেউ চিন্তা করবেন না। এই রেজাল্ট সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। আপনার একটা দুটো পেপারে যদি ব্যাক চলেও আসে, সেক্ষেত্রে আপনি কিন্তু পরের বছরে উঠে গেছেন বা উঠে যাবেন। এবং রিনিউয়ালের যে সেকেন্ড ফেজ, সেকেন্ড সুযোগ, দ্বিতীয় সুযোগ, এটা আশা এখনও আছে যে এবছর হয়তো আমরা পাবো।
এখনও সময় রয়েছে, তাই বলবো এই রিনিউয়াল নিয়েও আপনারা চিন্তা করবেন না। ইউনিভার্সিটি থেকে যখনই এই সমস্ত বিষয়ে অফিসিয়াল আপডেট থাকবে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, কেউ চিন্তা করবেন না। আপনারা নেতাজি ক্লাসরুমের সাথে জুড়ে থাকুন, সমস্ত আপডেট সহজ সরলভাবে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।